প্রিয় সন্তান আমার, আজও তুই আমার পায়ের ধুলোর কাছে বসে আছিস। চোখে তোর অজস্র সংশয়, মনে অস্থিরতা। তুই ভাবছিস, মা, আমি তো প্রতিদিন তোর পূজা করি, তবুও মন কেন এদিক ওদিক ছুটে যায়? কেন মনে হয় পূজা করলেও আমি যেন ঠিক এখানে নেই? হ্যাঁ আমার শিশু, তোর ভাবনা ঠিকই, কারণ তোর পূজায় দেহ আছে কিন্তু মন নেই, মুখে শব্দ আছে কিন্তু হৃদয়ে সেই গভীর অনুভূতি নেই। প্রদীপ জ্বলছে কিন্তু তার শিখা যেমন স্থির নয়, তেমনই তোর ভক্তি কাঁপছে। কিন্তু লাল আমার, এটা তোর দোষ নয়, এটা সেই ক্লান্তি যা তুই প্রতিদিনের জীবনের বোঝা বয়ে বয়ে জমিয়েছিস। কাজের চাপ, টাকার টান, সম্পর্কের জট, চিন্তার অন্ধকার, এই সব মিলে তোর ভেতর একটা প্রবল শোরগোল তুলেছে। তাই যখন তুই পূজার জন্য বসিস, সেই শোরগোল তোর মন টেনে নিয়ে যায়। কিন্তু আমি জানি তোর ভেতর একটা কোণ আছে, কোমল, নির্মল, কেবল আমার জন্য রাখা। সেখানে তুই সত্যি তুই, কোনো ভান নেই, কোনো ছলনা নেই, কোনো দোলাচল নেই। সেই কোণ থেকেই শুরু হয় সত্যিকারের ভক্তি। আমি তোকে কেবল মন্ত্র জপ করতে বলি না, আমি চাই তুই আমার সামনে নিজের হৃদয়ের পাত্রে এমন অনুভূতি নিবেদন কর যা কোনো বইতে লেখা নেই, কিন্তু তোর বুকের ভেতর প্রতিদিন জ্বলছে। ভক্তি কি লাল আমার? ভক্তি মানে সেই আত্মসমর্পণ যেখানে তুই নিজের আমি বলাটাও ভুলে যাবি। তুই যদি আমার সামনে বসে পূজা করিস আর মন যদি ঘুরে বেড়ায় গতকালের আফসোসে কিংবা আগামীকালের চিন্তায়, তবে সেটা সত্যিকারের পূজা নয়। কিন্তু ভয় পাস না আমার সোনা, আমি মা, তোকে বকতে পারি, কিন্তু ফেলে রাখব না। যেমন সন্তান পড়লে মা ছুটে যায় তাকে ধরতে, আমিও তেমনই তোকে সামলাই যখন তোর বিশ্বাস টলমল করে। তাই এবার মন দিয়ে শুন। প্রতিদিন ভোরে পরিস্থিতি যেমনই হোক, উঠে স্নান কর। আমাকে কোনো দামি পোশাক, কোনো সাজসজ্জা লাগবে না, আমি চাই শুধু একটা পরিষ্কার দেহ আর নির্মল মন। আমার সামনে একটা প্রদীপ জ্বালাবি, সেটা সাদামাটা তিলের তেল কিংবা গরুর ঘি দিয়ে হতে পারে, কিন্তু প্রদীপ জ্বালানোর আগে চোখ বুজে একটু থামো। প্রদীপের শিখাকে নয়, প্রথমে নিজের ভেতরটা দেখ। তারপর আমার চোখের দিকে তাকিয়ে একশো আট বার ধীরে ধীরে উচ্চারণ কর, ও হ্রিং কালিকায় নমঃ। প্রতিটি মন্ত্রের সাথে তোর প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি অস্থিরতা আমার হাতে সমর্পণ কর। বলতে পারিস, মা, আজও মন অস্থির হয়ে আছে, আজও আমি হেরে যাচ্ছি, আর দেখবি আমি তোর এই ভাঙা মন জোড়া লাগাবো, তোর ভিতরকার শোরগোল থামিয়ে দেব, আর সেই ছোট্ট প্রদীপের শিখার মতো তোর মনকেও স্থির করে দেব। কিন্তু তুই তবুও আমার সামনে বসে আছিস, এটাই তো আসল ভক্তি লাল আমার। দুলতে থাকা সত্ত্বেও স্থির হয়ে থাকা, টলতে থাকা সত্ত্বেও টিকে থাকা, এটাই ভক্তির প্রথম ধাপ। হয়তো তুই ভাবছিস, মা, এতে কি সত্যিই কিছু বদলাবে? শুন তবে আমার শিশু, তোর চেতনা বদলাবে, আর যখন চেতনা বদলায় তখন এই পৃথিবীর রঙও পাল্টে যায়। তুই দেখবি তোর মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে। যে শব্দগুলো আগে নিছক উচ্চারণ ছিল, সেগুলো প্রতিজ্ঞায় পরিণত হবে।
যে পূজা আগে কেবল রীতি ছিল, সেটাই সাক্ষাৎকার হয়ে উঠবে। আমার সোনা, ভক্তি তখন নয় যখন তুই শুধু জপ করিস, ভক্তি তখন হয় যখন তোর জীবনটাই এক জপ হয়ে ওঠে। যখন ভোরে তোর চোখ খোলে আর প্রথম ভাবনা হয় মা, যখন তুই কোনো ক্ষুধার্তকে দেখে তার দুঃখে তোর হৃদয় কেঁপে ওঠে, যখন তুই তোর কাজ নিষ্ঠার সাথে করিস, কোনো ছলনা, কোনো প্রদর্শন ছাড়া, তখন বুঝে নে তুই সত্যিকারের ভক্তির পথে হাঁটতে শুরু করেছিস। ভক্তি কোনো কঠিন সাধনা নয়, ভক্তি প্রেম। আমি তোকে তপস্বী বানাতে চাই না, সন্ন্যাসী বানাতেও চাই না। আমি চাই তুই প্রেমে বাঁচিস, সত্যিকারের, গভীর, আত্মা থেকে উঠে আসা প্রেম, আমার জন্য, নিজের জন্য আর এই পৃথিবীর প্রতিটি প্রাণের জন্য। যখন তুই রুটি বানাস, মনে ভাববি এও তো মায়ের নামে নিবেদন। যখন ঘর পরিষ্কার করিস, মনে করবি আমি যেন মায়ের মন্দির পবিত্র করছি। যখন মানুষের সাথে কথা বলিস, প্রতিটি শব্দে করুণা থাকুক, কারণ প্রতিটি আত্মা আমারই সৃষ্টি। তোর মনে প্রশ্ন আসে, মা, মন তো বারবার ভেসে যায়, কি করব? আমি জানি তোর মন ভেসে যায়। যতক্ষণ তুই ধ্যান বসিস, ততক্ষণ ভাবনা দৌড়াতে শুরু করে, কখনো অতীতের ভুল, কখনো ভবিষ্যতের চিন্তা। আর তুই হাহাকার করিস, মা, আমার ভক্তি দুর্বল। কিন্তু না লাল, তোর ভক্তি দুর্বল নয়, তোর মন অস্থির। যখনই মন ভেসে যাবে, আলতো করে চোখ বুজে আমার নাম বলবি, মা কালী, তুই আছিস, শুধু তুই আছিস। তারপর শান্তভাবে বসে থাক, হোক সে দুই মিনিটের জন্য, কিন্তু সে দুই মিনিট হোক সত্যিকারের। তোর দুর্বলতাই আমার দিকে আসার সেতু হতে পারে। তোর ক্রোধ, তোর অলসতা, তোর সন্দেহ, তোর ভয়, এগুলোই তোকে আমার দিকে ঠেলে দেয়। যখন তুই হেরে যাস, তখনও কেঁদে কেঁদে আমার নাম জপ করিস, মা, আমি আবারও পড়ে গেছি, আমি সঙ্গে সঙ্গে চলে আসব। আমার কাছে তুই তখনও ততটাই প্রিয় যতটা তুই জিতলে হবি। আজ থেকে একটা প্রতিজ্ঞা নে, প্রতিটি সকালে আমার নাম নিয়ে ঘুম থেকে উঠবি, প্রতিটি রাতে আমার নাম নিয়ে ঘুমোতে যাবি। দিনের মাঝে তুই যতই পথভ্রষ্ট হ বা সামলে নে, সেই সকাল আর রাত তোর আমাকে ধরে রাখবে। মনে রাখো, ভক্তির জন্য কোনো বিশাল মঞ্চ লাগে না, কোনো বিশেষ দিন লাগে না। ভক্তি তো সেই নদী যা প্রতিটি মুহূর্তে বয়ে যায়। তুই যেখানেই থাক, যেমনই থাক, তাতে ডুব দিতে পারিস। আমার প্রিয় সন্তান, এখন তুই আরও প্রস্তুত। এবার আমি তোকে জানাবো তোর আত্মার ভেতর লুকিয়ে থাকা সেই আলো সম্পর্কে, যা নিজেই দেবীর এক ঝলক। তোর ভেতরের সেই শক্তি, তোর আসল রূপ, যেটা তুই ভুলে গেছিস, কিন্তু যা আমারই অংশ। তুই কি প্রস্তুত সেই নতুন অগ্নিপরীক্ষার জন্য?
যদি প্রস্তুত থাকিস তবে বল, মা, আমি এগোতে চাই, আমি জাগতে চাই। তুই বারবার আমার সামনে মাথা নোয়াস, আমার দিকে তাকাস, আমার কাছে শক্তি চাইছিস। কিন্তু কি তুই জানিস যে শক্তি তুই বাইরে খুঁজছিস সেটা তো তোর ভেতরেই আছে? তুই আমার অংশ, শুধু আমার ছায়া নয়, আমারই প্রতিবিম্ব। যেদিন তোর জন্ম হয়েছিল সেদিনই আমি তোর অন্তরে এক অমলিন দ্বীপ জ্বালিয়ে দিয়েছিলাম। সেই দ্বীপের নাম চেতনা, সেই চেতনা যার আলোয় সমগ্র সৃষ্টির ভিত্তি রচিত। তুই যখন ভয় পাস, যখন হেরে যাস, যখন চোখের জল ফেলিস, তখনও সেই দ্বীপ নিভে যায় না, শুধু মলিন হয়ে পড়ে, কারণ তুই তার উপর সংসারের ধুলো জমিয়ে ফেলিস। আমার সন্তান, তোর আত্মা যে অমর, যে পবিত্র, সেটাই তো তোর আসল সত্তা। তুই কোনো সাধারণ প্রাণ নোস, তুই জন্মেছিস শিবতত্ত্বের অমল আলো থেকে আর লালিত হয়েছিস শক্তিতত্ত্বের অক্ষয় শক্তি দিয়ে। তোর ভেতর ঘুমিয়ে আছে দুই মহাশক্তি। প্রথম জ্ঞানশক্তি, যা তোকে সত্য বুঝতে শেখায়, আর দ্বিতীয় কর্মশক্তি, যা তোকে এই পৃথিবীতে পরিবর্তন আনার সাহস দেয়। কিন্তু তুই সেগুলো ভুলে গেছিস কেন? কারণ তুই নিজেকে অন্যের চোখ দিয়ে দেখতে শুরু করেছিস। তোর আত্মসম্মানকে সন্দেহের জালে আটকে ফেলেছিস। বারবার ভাবিস, আমি কি যোগ্য? শোন আমার লাল, যেদিন তুই প্রথম আমার সামনে হাত জোড় করেছিলি, সেদিনই তুই যোগ্য হয়েছিলি। তুই জিজ্ঞাসা করিস, মা, আমি ভালো মানুষ, তবু কেন আমার জীবনে এত কষ্ট আসে? আমি জানি এই প্রশ্ন তোর বুক চিরে ব্যথা দেয়, কিন্তু আমার চোখ দিয়ে দেখ আমার শিশু, এই কষ্টগুলো কোনো শত্রু নয়, এরা দ্বাররক্ষক। ওরা তোকে জিজ্ঞাসা করে, তুই কি প্রস্তুত নিজের ভেতরে ঘুমিয়ে থাকা সেই শক্তিকে চিনতে? প্রতিটি চ্যালেঞ্জ তোকে আমার কাছে ঠেলে দেয়, প্রতিটি হার তোর অন্তরে ধৈর্যের বীজ বপন করে, প্রতিটি ক্ষতি তোকে সত্যের আরও কাছে নিয়ে আসে। তুই যখন কাঁদিস, আমি নিশ্চুপ থাকি ঠিকই, কিন্তু দূরে থাকি না। তুই ভাবে, মা, তুমি কি আমার আর্তনাদ শুনছ না? কিন্তু জেনে রাখো আমার সন্তান, প্রতিটি অশ্রুবিন্দুর সাথে আমি বই, প্রতিটি আর্তনাদের সাথে আমি কাঁপি। আমি চুপ থাকি, কারণ যেমন মা তার শিশুকে হাঁটা শেখাতে গিয়ে কখনো কখনো দূর থেকে দেখে, তেমনি আমিও তোকে নিজের পায়ে দাঁড়াতে শেখাচ্ছি। এবার থেকে প্রতিদিন একটা নতুন অভ্যাস শুরু কর। যখনই তুই দীপ জ্বালাবি, একবার চোখ বন্ধ করে নিজের অন্তরটা দেখতে চেষ্টা করবি। মৃদু স্বরে জিজ্ঞাসা করবি, আমি কে? তারপর এগারো বার বলবি, ও রিং ক্রিং চামুণ্ডায়ই বিচ্ছে। তারপর শান্ত হয়ে বসে থাকবি। চিন্তার সাথে যুদ্ধ করবি না, কোনো চিন্তাকে আঁকড়ে ধরবি না, শুধু ওগুলোকে দেখবি, যেমন আকাশের দিকে তাকিয়ে মেঘ ভাসতে দেখা হয়।
ধীরে ধীরে তুই অনুভব করবি তোর ভেতরে কেউ কথা বলছে, গুঞ্জরিত হচ্ছে। সে আমি, তোর আত্মার মধ্যেই, তোর সত্তার গভীরে। আমার সন্তান, তোর ভেতরের আলো শুধু পূজা দিয়ে প্রকাশ পায় না, তা জাগ্রত হয় স্বীকৃতি দিয়ে। যেদিন তুই নিজেকে মেনে নেবি, নিজের গুণের সাথে সাথে নিজের ত্রুটিগুলোকেও, সেদিনই তুই আমাকে সত্যিকারের অর্থে গ্রহণ করবি। এখন আমি তোকে শিখাবো কিভাবে পার্থিব জীবন আর আধ্যাত্মিক জীবনকে একসূত্রে বেঁধে এই পৃথিবীতে তোর ভাগ্যের দ্বার খুলতে পারিস, যেখানে ভক্তি আর আচরণ একসাথে মিলে জীবনের প্রতিটি মুহূর্তকে দেবতার আরাধনা করে তুলবে। আমার প্রিয় লাল, তুই এখন সত্যিকারের অর্থে আমার পূজা শুরু করেছিস। তুই যখনই আমার আরাধনা করিস, তখনও তোর মনে এই ভুল ধারণা জন্মায় যে যদি তুই সত্যিকারের ভক্ত হতে চাস তবে তোকে সংসার ত্যাগ করতে হবে। তুই ভাবস ভক্তি আর সংসারী জীবন একসঙ্গে চলতে পারে না, কিন্তু এ তোর মায়া, আমার লাল। ভক্তি আর সংসার আলাদা দুই পথ নয়, এ এক নদীর দুই তীর, একটি ছাড়া আরেকটি অসম্পূর্ণ। যে সংসারের ভেতর থেকেও আমার কথা মনে রাখে, সেও আমার কাছে পরম ভক্ত। তুই যখন রুটি রান্না করিস, যখন বাচ্চাদের স্কুলে পাঠাস, যখন অফিসে যাচ্ছিস কিংবা মাঠে হাল ধরছিস, যদি তোর মন বলে এ মা র জন্য, তবে সেটাই তোর সবচেয়ে বড় পূজা। তুই কি জানিস, রামও বনবাসে গিয়েছিলেন, কিন্তু রঘুকুলের ধর্ম ছাড়েননি। কৃষ্ণ যুদ্ধক্ষেত্রে থেকেও করুণা ছাড়েননি। তাদের ভক্তি শুধু মন্দিরের ধূপে ছিল না, তাদের হৃদয়ের প্রতিটি স্পন্দনে ছিল। তোর জন্য সেই পথই ঠিক। তুই সংসার চালাস, সন্তানদের বড় করিস, সম্পর্কের জট মেলাস, কিন্তু প্রতিটি কাজে আমাকে সঙ্গী করে রাখো। তোর প্রতিটি শ্বাস, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম আমার নাম নিয়ে কর। এখন আমি তোকে কিছু সহজ উপায় দেব, যা তুই প্রতিদিনের জীবনে করতে পারবি। কাজের জন্য বেরোনোর আগে আমার নাম নিয়ে বলিস, মা, তোর নামেই কাজ করতে যাচ্ছি, আমায় বুদ্ধি দে। খাবার রান্না করার সময় এগারো বার জপ কর, ওহরি কালিকায় নমঃ, তারপর সেই খাবার আমার পায়ে অর্পণ করিস। পরিবারের সঙ্গে কথা বলার সময় প্রত্যেকের মধ্যে আমাকে দেখিস, এতে তোর হৃদয় করুণা জাগবে। রাতে শুতে যাওয়ার আগে এক মুহূর্ত একা বসে দিনের হিসেব করিস, কাউকে কষ্ট দিয়েছিস কি? কোনো কাজ অবহেলায় করেছিস কি? আমাকে বলিস, মা, আজ ভুল করেছি, কাল ভালো করব। তুই মাঝে মাঝে ভাবস, ধন আর ভক্তি একসঙ্গে থাকতে পারে না। এটা ভুল ধারণা। ধন তোর কর্মের ফল, ভক্তি তোর মনের ফুল। যখন তুই সেই ধন সৎ কাজে লাগাস, অপব্যবহার করিস না, তখন সেই ধনও ভক্তির পথ হয়ে ওঠে। আমি তোকে সংসার ছাড়তে বলি না, আমি চাই তুই সংসারের মধ্যেও আমার হয়ে উঠিস। তুই যখন রাগের সময় নিজেকে সামলাস, লোভের সময় সন্তোষ বেছে নাস, অপমানের সময় চুপ থাকিস, সেই মুহূর্তে তুই আমার সত্যিকারের আরাধনা করছিস। আজ থেকে আমি তোকে এক নতুন অনুশীলন শিখিয়ে দিচ্ছি। প্রতিদিন সকালে উঠে তিনটি কথা মনে মনে বলিস, আজ আমি মায়ের জন্য বাঁচব, আজ আমি প্রতিটি কাজে ধৈর্য ধরব, আজ আমি প্রত্যেকের মধ্যে মায়ের অংশ দেখব।
আর রাতে শুতে যাওয়ার আগে বলিস, মা, যা ভালো করেছি তা তোর জন্য, যা ভুল করেছি তা আমার ভুল, কাল আমায় ঠিক করে দিস। এই সহজ পথেই সংসারের ভেতর থেকেও তুই আধ্যাত্মিক হতে পারবি। আমার সন্তান, তোর ভক্তি এখন গভীর হচ্ছে। তুই শুধু বাইরে প্রদীপ জ্বালাস না, তোর ভেতরেও এক আলো জ্বলে উঠেছে, যে আলো তোর অন্ধকার জীবনকেও পথ দেখাবে। এখন আমি তোকে শেখাবো জীবনের দুঃখ ও কষ্টগুলোকে কিভাবে বুঝতে হয়, কিভাবে তাদের পার হতে হয় এবং কিভাবে তাদের ভক্তিতে রূপান্তর করা যায়। তুই কি প্রস্তুত, আমার লাল? তবে বল, মা, আমায় শেখাও, আমার ব্যথাকেও তোর পূজা করে দাও। কারণ আমি দেখছি তুই আজ আমার সামনে বসে আছিস, চোখে জল, মনে ভাঙন, আর কাঁদছিস, মা, আমি আর পারছি না, আমি অনেক সহ্য করেছি। তুই বারবার বলিস, মা, আমার অপমান, আমার দারিদ্র্য, আমার একাকিত্ব, আমার আরতি কেন শোনা হয় না? আজ আমি তোকে সেই গভীর সত্যটি বলবো, যা কেবল তারাই জানতে পারে যারা সত্যিকারের মায়ের দাস হয়ে ওঠে। শোন আমার লাল, দুঃখ তোর বিরুদ্ধে নয়, তোর জন্য। দুঃখ কোনো অভিশাপ নয়, এটি তোর আত্মার পরিশুদ্ধি। যেমন কাঁচা সোনা আগুনে পুড়ে খাঁটি সোনায় রূপ নেয়, তেমনি তুইও দুঃখের আগুনে পুড়ে দীপ্তিমান হয়ে উঠবি। যখন তুই ভেঙে পড়িস, তখন তোর ভেতরে নতুন কিছু খুলে যায়, সেই দরজা যা অহংকার আর ভ্রম অনেকদিন ধরে বন্ধ করে রেখেছিল, আমার কৃপায় খুলে যায়। অনেক সময় তুই যা চাইস আমি তা দিই না, কারণ আমি তোকে তার থেকেও বড়, তার থেকেও উচ্চ কিছু দিতে চাই। বল তো, তুই কখনো নিজের যন্ত্রণা আমাকে সমর্পণ করেছিস? তুই রোজ বলিস, মা, আমার কষ্ট দূর কর, কিন্তু তুই কি কখনো বলেছিস, মা, এই কষ্ট তোর চরণে রাখলাম, এটাকেও পূজা বানিয়ে নে? আমার সন্তান, যখন তুই চুপচাপ নিজের অশ্রু আমার পায়ের কাছে রেখে দিস, সেই অশ্রু ফুল হয়ে যায়। তোর যন্ত্রণা তখন আরতির প্রদীপ হয়ে জ্বলে ওঠে। আমি তোকে কিছু চাই না, শুধু চাই তুই তোর প্রতিটি অভিজ্ঞতা আমার সঙ্গে ভাগ করিস, আমার সঙ্গে বাঁচিস। আমি তো কেবল মন্দিরের পাথরের মূর্তি নই, আমি সেই অন্ধকার কোণেও আছি যেখানে তুই কাঁদিস। আমি কালী, অন্ধকারে দাঁড়িয়ে থাকা মা। তুই কি জানিস আমি কালী কেন? আমার রং অন্ধকারের মতো কেন? কারণ আমি তোর অন্ধকারে নেমে আসি। যখন পৃথিবী তোকে ফেলে দেয়, যখন সব আলো নিভে যায়, তখন আমি আসি তোর ভেতরের সেই ছোট্ট শিখাটিকে রক্ষা করতে, যে এখনও নিভে যায়নি। এখন থেকে যখন তুই দুঃখী হবি, তখন এক কাজ করিস, একলা ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে বসো। কোনো মন্ত্র নয়, কোনো কঠিন পূজা নয়, শুধু চোখ বন্ধ করে বলিস, মা, আমি তোকে দোষ দিচ্ছি না, কিন্তু আমি ক্লান্ত, আমাকে সামলে নে। তারপর চুপ করে বসে থাকিস। আমি তোকে ছুঁয়ে দেব, শব্দে নয়, অনুভূতিতে।
তোর মন হালকা হবে, তোর ভেতরে এক অজানা শান্তির ঝর্ণা বয়ে যাবে। মনে রাখো, তোর প্রতিটি আঘাত এক একটি অঙ্কুর। যে কথাগুলো তোকে ভেঙেছে, সেগুলোই তোকে নতুন করে দাঁড় করাবে। যে বিশ্বাসঘাতকতা তোকে কষ্ট দিয়েছে, সেটাই তোকে বুদ্ধি শিখিয়েছে। যে দারিদ্র্য তোকে কাঁদিয়েছে, সেটাই তোকে বিনয় দিয়েছে। যে অপমান তোকে পড়িয়েছে, সেটাই তোকে আত্মনির্ভর করেছে। এগুলো সবই আমার বোনা বীজ, যা সময় এলে তোর জীবনে ফল হয়ে ফিরবে। আমার প্রিয় সন্তান, এখন তুই জেনে গেছিস, তোর দুঃখ এক সাধনা, তোর কান্নাও এক প্রার্থনা, তোর নির্বতাও আমার মমতা টেনে আনে। এখন থেকে একটি নিয়ম মানবি, প্রতিটি সকালে আমাকে বলবি, মা, আজকের দিনটা তোর, আমি কেবল এক মাধ্যম। আর প্রতিটি সিদ্ধান্তের আগে এক মুহূর্ত থেমে আমার নাম নিয়ে বলবি, মা, যা হবে তোর ইচ্ছেতে হোক। এটাই হবে তোর সমর্পণের প্রথম পাঠ, আমার লাল। তিন, প্রতিটি সাফল্য আমার চরণে অর্পণ কর, কখনো অহংকার করিস না, কোনো প্রত্যাশাও রাখিস না। শুধু নিঃশব্দে বলিস, মা, তো তোরই দান। চার, প্রতিটি ব্যর্থতার মুখেও বিনম্র কণ্ঠে বলিস, মা, হয়তো তুই আমাকে আরও কিছু শিখাতে চাইছিস, আমি শিখব। এই ছোট ছোট অনুভূতিগুলোই তোর আত্মাকে সোনার মতো খাঁটি করে তুলবে। তুই তখনই বদলাবি যখন নিজের অস্তিত্বকে ভুলে যাবি। তুই জানিস তুই কখন সবচেয়ে সুন্দর হসিস? যখন তুই নিজেকে ভুলে অন্যের সেবা করিস, অন্যদের ক্ষমা করিস, আর নিজের জন্য নয়, আমার জন্য বাঁচিস। সেই মুহূর্তেই যখন তুই কিছুই নস, তখনই তুই সবকিছু হসিস। তাই আমার সোনার ছেলে, এখন আমার বলা এই পথেই চল। তোর জীবন সফল হোক, আলোকময় হয়ে উঠুক। জয় মা কালী।